আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে ফেসবুক সম্বন্ধে কিছু কথা হলো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো মানুষ কতটা স্বার্থপর হলে মানুষ এরকম করতে পারে। বর্তমানে ফেসবুকের ইনকাম টোটালি বন্ধ যে তা না, ফেসবুক কিছুটা ইনকাম দেয় আর কি। আগে যে পরিমাণ ইনকাম দিত, এখন ওই পরিমাণ ইনকাম দেয় না, সামান্য ইনকাম দেয়, মানুষকে বুঝায়। তো মানুষ যে স্বার্থপর সেটা ফেসবুক হয়তো বা বুঝে না বা বুঝে। তো যাই হোক, বর্তমানে ফেসবুকের ইনকাম যে পরিমাণে দিতেছে, মানুষ চলার মতন অবস্থা না। তো দেখা গেছে আগে মানুষ ফেসবুকে যে পরিমাণে সময় ব্যয় দিত, যে পরিমাণে কন্টেন্ট ক্রিয়েট করতো, এখন আর ওই পরিমাণে সময় ব্যয় দিতেছে না, কন্টেন্টও ক্রিয়েট করতেছে না। তো বুঝতে পারতেছেন কি কারণে এখন আর ফেসবুকে ভাত নাই। তো মানুষ এখন ইউটিউবে চলে আইতেছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা তারা এখন ইউটিউবে চলে আইতেছে। একটা সময় দেখা গেছে ইউটিউবে মানুষ এত একটা গুরুত্ব দেয় নাই বলতে ইউটিউবে কাজ করছে, মানে ফেসবুকে ইনকাম বেশি ছিল, ফেসবুকে অনেক সময় দিছে, অনেক সময় নষ্ট করছে বলতে মানে ইনকাম করছে। তো যাই হোক, এখন ফেসবুকে আর এত একটা মানুষ সময় দিতেছে না, বুঝা লাগছে, বুঝছেন তো। ফেসবুক জানি না কবে ইনকামটা আগের মতন করবে বা করবে কিনা সেটাও বুঝতেছি না। তো আমি তো ফেসবুকে প্রায় বেশি দিন হয় নাই যে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, আমি মোটামুটি কিছুদিন হইব। তো আমার আগে যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করছে তারা মোটামুটি একটা পজিশনে চলে গেছে। আমার বর্তমানে যে পজিশন ভাই, আমি মানে নুন না যে ভাত খামু, মানে ওরকম পরিস্থিতিটা নাই, বুঝছেন। তো যাই হোক, ফেসবুকের আশা কইরা লাভ নাই, ফেসবুকের অবস্থাটা খুবই মানে এখন অবস্থা ভালো না, বুঝছেন। তো আজকে আমাদের মানে রুমের ভিতরে এই ব্লগটা করলাম বা এই ভিডিওটা করলাম। তো ফেসবুকের ইনকামের অবস্থা খুবই এখন হতাশাজনক, বুঝছেন। তো ফেসবুকের ইনকাম দিয়ে সংসার চালামো দূরে থাক, নিজে চলতে পারবো না। তো ফেসবুকের ইনকাম দিয়ে আমি নির্ভরশীল না, বুঝছেন। আমি জাস্ট টিকটকে ভিডিও টিডিও করি আর আমি শর্ট ভিডিও করি, এগুলো ইউটিউবে ছাড়ি। ফেসবুকে আমি আসার ইচ্ছা ছিল না, বুঝছেন। তো যাই হোক, যেহেতু কষ্ট করে একটা ভিডিও করি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সবখানেই ছাড়া রাখি দিই, বুঝছেন। তো ইউটিউবে মোটামুটি ইনকাম কম হইলেও মনে করেন ইউটিউবে এত একটা চাপ নাই, এত কষ্ট নাই, এত 12 রকমের ফেসবুকের মতন মানে ইস্যু দিয়া মানে কষ্ট দেয় না, বুঝছেন। ফেসবুক মনে করেন মানুষকে কষ্ট দেয় আর মানে ফেসবুকে ভুলগুলা মারাত্মক ভাবে ধরে, বুঝছেন। ইউটিউবে মানুষকে একটু ছাড় দেয়, মানুষের সুযোগ সুবিধা বুঝতে চায়, বুঝছেন। তো কি বলবো আর, বলার মতন বহুত কিছু আছে, তো এত কিছু বলা যাইব না। তো ফেসবুকের ইনকাম কোন দিন ঠিক হয় আমি নিজেও জানি না, জানি না বাকিটা আল্লাহ কি করে। ইউটিউবে রেগুলার কাজ করেন, ইউটিউব খুব ভালো পজিশনে, মনে করেন আপনি কষ্ট পাবেন না। ইনকাম কম হইলে ইউটিউবে মানে আপনি একটা খুঁটি দিলা একটু মানে নির্ভরশীল হয়ে আপনি একটা মানে শান্তি পাবেন, বুঝছেন। তো ইউটিউবে কাজ করবেন, রেগুলার কন্টেন্ট ক্রিয়েট করবেন, ইউটিউবে থাকবেন, আশা করি আপনার মানে এত একটা মনে করেন কষ্ট হইব না, আর এত এই ঝামেলা পড় লাগবে না, বুঝছেন। ফেসবুকে মনে করেন মোটামুটি জনপ্রিয়তা পাওয়া যায়, কিন্তু ফেসবুকে অনেক ইস্যু টিস্যু, অনেক যায় ঝামেলা তো, বুঝছেন, মাথা ঠিক থাকে না। তো আমি মোটামুটি ইউটিউবে কাজ করে সফল হয়েছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ইউটিউবে নিরাপদ ঠায় ঠান্ডাতে আছি, আমি ধন্য, বুঝছেন, ইউটিউবে কাজ করে আমি ধন্য। তো সবাইকে ধন্যবাদ, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।